সুপ্রিয় দর্শক, আপনি দারাজ থেকে কোনো প্রোডাক্ট কেনার পরে কীভাবে চেঞ্জ করতে হয় বা কীভাবে টাকা রিফান্ড করতে হয়, টাকা আপনি ক্যাশব্যাক নেবেন, সেটা দেখবো আজকের এই ভিডিওতে। আমরা দারাজ থেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে থাকি, সেই প্রোডাক্টের যদি কোনো ইফেক্ট থাকে, সাপোজ মনে করুন সেই প্রোডাক্টটি ভাঙা আছে বা আপনি যেই প্রোডাক্টটি অর্ডার দিয়েছেন সেই প্রোডাক্ট সেম প্রোডাক্ট যদি না আসে, কালার যদি ম্যাচ না করে, অর্থাৎ আপনি যেটা চেয়েছেন সেটা যদি না আসে তাহলে কিভাবে আপনি তাদের কাছে রিটার্ন দেবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওতে যদি লাইক না দেন তাহলে অবশ্যই লাইক দিয়ে রাখেন এবং সুন্দর একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে দেন এবং নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান আমাদের কাছ থেকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাইকে welcome back. বন্ধুরা, দারাজে যে কোনো প্রোডাক্ট কেনার পরে অবশ্যই সেই প্রোডাক্টটি যদি আপনি নাও নেন তাহলে আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট যে ডেলিভারি ম্যান আছে সেই ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু আপনাকে প্রোডাক্টটি রিসিভ করতে হবে। এবং সবচাইতে বেটার হয় আপনি ডেলিভারি ম্যানের সামনেই আপনার যে প্রোডাক্ট সেটা কাট করবেন, সেটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে যদি মনে করেন যে যেই প্রোডাক্টটি আপনি চেয়েছেন সেই প্রোডাক্টে কোনো সমস্যা আছে, তাহলে আপনি সাথে সাথে কিন্তু তাকে আবার একটি ছবি তুলে নেবেন, আপনার মোবাইলে সেই প্রোডাক্টের ছবি তুলে নেবেন, কী কারণে আপনি রিটার্ন করছেন সেই জিনিসটা যেন ভালো করে বোঝা যায়। মনে করেন যে আপনার প্রোডাক্টটি হচ্ছে কোনো জায়গায় ভাঙা আছে বা কালার চেঞ্জ দিয়েছে বা হচ্ছে আপনি যেটা চেয়েছেন সেটা দেয়নি, তাহলে সেটা আপনাকে ছবি উঠায় নিতে হবে, একটা বা দুইটা বা তিনটা, সর্বমোট বা সর্বোচ্চ হচ্ছে আপনি 6টি পর্যন্ত ছবি উঠিয়ে রাখতে পারবেন। আমার হাতে যে মাউসটি দেখছেন এই মাউসটা আমি রিটার্ন করবো। এখন মাউসের কী সমস্যা হয়েছে, সাপোজ মনে করেন এই অংশটুন ভাঙা, তাহলে আপনাকে এই অংশটুনের ছবি উঠাতে হবে, ঠিক আছে। আপনি সর্বোচ্চ 6টি ছবি উঠাবেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, যেন ভালোভাবে আইডেন্টিফাই করতে পারে তারা যে আসলেই আপনার যে প্রোডাক্টটি আপনার কাছে দিয়েছে সমস্যা আছে, ঠিক আছে। আচ্ছা, ছবি ওঠানো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের যেটা করতে হবে, আবারও দেন আমরা দারাজ যে অ্যাপ্লিকেশন আছে দারাজ অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাব। এরপরে নিচে দেখতে পারবেন ডান দিকে অ্যাকাউন্ট নামক একটা অপশন দেওয়া আছে, জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাত্র 3 দিনে কিন্তু আপনাকে রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে আমরা যদি ভিউ অল করি, ভিউ অলে ক্লিক করি, ভিউ অলে ক্লিক করার পরে কয়েক সেকেন্ড অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এরপর এই ধরনের একটি অপশন চলে এসেছে, আপনাকে এখানে ডেলিভারি দেখাবে, ঠিক আছে। এখানে দুইটা, এখানে আমি একই দিনে দুইটা আইটেম নিয়েছি, একটি হচ্ছে ওয়্যারলেস মাউস আর একটি হচ্ছে ক্লিয়ার কম্পিউটার কিবোর্ড পেপার নিয়েছি। তো আমি এই পেপারটি রিটার্ন করে দেখাবো। তো এখন আমাদের যেটা করতে হবে, ইনস্ট্যান্টলি রিটার্ন, জাস্ট আমরা এখানে ক্লিক করবো, ওকে। এখানে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড সময় নেবে। এরপরে এই ধরনের একটি অপশন চলে আসবে, how can we help, I want to return the product. আমি যেটা করব, I want to return the product, just এখানে ক্লিক করবো। যেহেতু আমরা প্রোডাক্টটি রিটার্ন করতে যাচ্ছি এবং রিটার্ন করে আমাদের যে টাকা, সেই টাকাটি আমরা কিন্তু নিতে যাচ্ছি, ওকে। এরপর এই ধরনের একটি অপশন চলে আসবে। এখন আপনাদের যেটা করতে হবে, সিলেক্ট রিজন, অর্থাৎ আপনি কী কারণে প্রোডাক্টটি রিটার্ন করবেন সে কারণটি আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং সিলেক্ট করতে হবে।
এর জন্য আপনাদের যেটা করতে হবে, সিলেক্ট রিজন জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনার সাথে যেটা ঘটেছে সেই অপশনটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। মনে করুন আপনার প্রোডাক্ট যেই সাইজের অর্ডার দিয়েছেন সেই সাইজ আসেনি, তাহলে আপনাকে যেটা করতে হবে I did not order the size এটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ I receive the wrong item এটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার সাথে যেটা ঘটেছে সেই অপশনটি এখানে সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করে নেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। আবারও দেন আপনাকে যেটা করতে হবে, আপলোড যে ইমেজ দেখছেন আপলোড ইমেজে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি বলেছিলাম যে যে প্রোডাক্টটি আপনি রিটার্ন করবেন সেই প্রোডাক্টের সর্বোচ্চ 6টি ছবি আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে উঠিয়ে রাখবেন, দেন ডেলিভারি ম্যানের কাছে ওই প্রোডাক্টটি রিটার্ন করে দেবেন। বাস এইটুকুই আপনার কাজ, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। আর যদি মনে করেন ডেলিভারি ম্যান চলে যায়, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, দেখবেন যে দারাজ থেকে ফোন দেওয়া হয়েছিল, সেই একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনি ফোন দেবেন। আদারওয়াইজ আপনার এলাকার যে কোনো দারাজ যে ডেলিভারি ম্যান আছে তার কাছে প্রোডাক্টটি রিটার্ন দিয়ে দেবেন, তার কাছে দিয়ে দেবেন। তার কাছ থেকে কিন্তু আপনি টাকা পাবেন না, তাকে দিয়ে দেবেন, সে অফিসে জমা দেবে, অফিস থেকে কিন্তু আপনাকে আবার দেন রিটার্ন করে দেবে। তবে তার কাছে দিলেই যে আপনি টাকা পাবেন এমন না, এখানে আপনাকে কিন্তু মোবাইল থেকে রিটার্ন করে দেখাতে হবে, ঠিক আছে। বা রিটার্ন করার জন্য অবশ্যই আপনার মোবাইল থেকে তাদের বলবেন, তারা করে দেবে। আদারওয়াইজ আপনি যদি পারেন তো এইভাবে করে আপনারা করে নেবেন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপলোড ইমেজ জাস্ট এখানে ক্লিক করতে হবে। এরপরে টেক পিকচার এখানে ক্লিক করতে পারেন। আপনি চাইলে কিন্তু সরাসরি সেই প্রোডাক্টের ছবি উঠাতে পারেন। যদি সরাসরি ছবি ওঠান তাহলে টেক এ পিকচার এখানে ক্লিক করবেন। আদারওয়াইজ যদি আপনার ফোনে বা গ্যালারিতে যদি ছবি ওঠানো থাকে তাহলে সিলেক্ট ফ্রম অ্যালবাম জাস্ট এখানে ক্লিক করবেন এবং আপনাকে যেটা করতে হবে, অ্যালবামে এসে আপনার সেই ছবিটি চুজ করতে হবে, ঠিক আছে। আমি যেহেতু এই পেপারটি রিটার্ন করে দেখাচ্ছি, কয়েক সেকেন্ড অবশ্যই ওয়েট করতে হবে কেননা এটা আপলোড হচ্ছে। ওকে বন্ধুরা, এখানে আবারও দেন আপনার 6টি ছবি পর্যায়ক্রমে আপলোড করবেন। আর যদি মনে করেন যে একটি ছবি দিয়েই যথেষ্ট, তারা বুঝতে পারবে যে আপনার প্রোডাক্টের আসলে সমস্যা হয়েছে, তো একটি ছবি দিতে পারবেন, সমস্যা নাই। একটি ছবি দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। ওকে বন্ধুরা, নিচে দেখবেন যে কমেন্ট নামক একটা অপশন দেওয়া আছে, জাস্ট আপনাকে কমেন্টে লিখতে হবে যে আপনার প্রোডাক্টটি কী কারণে রিটার্ন করছেন। যে কোনো একটি আপনি লিখে দেবেন এখানে, যেমন this product, বাংলায় লিখতে পারেন, সমস্যা নাই, is wrong size for example আপনি লিখে দিবেন। লিখে দিয়ে আপনাকে যেটা করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে, এখানে সিলেক্ট রিটার্ন শিপমেন্ট, জাস্ট এখানে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে সিলেক্ট কুরিয়ার জাস্ট এখানে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে যার মাধ্যমে আপনি এটা পেয়েছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যার মাধ্যমে আপনার প্রোডাক্টটি রিসিভ করেছেন সেটা সিলেক্ট করে নিয়ে কনফার্মে ক্লিক করবেন। এরপরে এই ধরনের একটি অপশন চলে আসবে, তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে, এখানে রিফান্ড ব্যাংক আছে, রিফান্ড ভাউচার আছে, ঠিক আছে। আপনাকে সিলেক্ট করতে হবে, একবার সিলেক্ট করতে পারবেন। এখানে যদি রিফান্ড ব্যাংক করেন, অর্থাৎ আপনার বিকাশ বা নগদের মাধ্যমে টাকাটি দিয়ে দেবে, তাহলে আপনাকে নগদ বা বিকাশে দিয়ে দেবে। আর আপনি যদি ভাউচার করেন তাহলে ওই শপ থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনাকে 180 টাকার একটি ভাউচার দিয়ে দেবে, অর্থাৎ আপনার প্রোডাক্টের যে মূল্য সেই মূল্য পরিমাণে একটি ভাউচার দিয়ে দেবে, সেখান থেকে কিন্তু আপনি লেস করতে পারবেন, ঠিক আছে। যদি একবার এটা সিলেক্ট করেন পরবর্তীতে কিন্তু আর ব্যাক আসা সম্ভব নয়। তো আমরা যেটা করব রিফান্ড করব, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন যে সিলেটে ব্যাংক, জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে বিভিন্ন ধরনের ব্যাংক আছে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবেন, রকেট আছে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারবেন। আমি যেটা করব রকেট, এম ক্যাশ, কী কী আছে আমি দেখতেছি। ওকে, আমি রিফান্ডটি নগদে ট্রান্সফার করে নেবো, অর্থাৎ নগদের মাধ্যমে নেবো। তো আমি নগদ সিলেক্ট করে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নেম, অর্থাৎ আপনি বিকাশের মাধ্যমে যেহেতু টাকাটি নিচ্ছেন তো এখানে লিখতে হবে বিকাশ। তো আমি অ্যাকাউন্ট নেমে ক্লিক করব, বিকাশ। ওকে, বিকাশ ক্লিক করার পরে, সরি বানানটি ভুল হয়েছে। ওকে, বিকাশটি ক্লিক করলাম। বিকাশ টাইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার দিতে পারতো, আমার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটি দিতে হবে, আপনারা সেই নাম্বারটি দিবেন। ওকে, আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গেছে। ব্রাঞ্চ নেম এখানে দিবেন, ব্রাঞ্চ নেম বিকাশই দিলাম। ওকে, দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা যেটা করবো কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিট করলে এই ধরনের একটি নোটিশ চলে আসবে। এবার যেটা করবো কন্টিনিউতে জাস্ট ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করে দেখতে পাচ্ছেন সাবমিটেড সাকসেসফুল হয়ে গেছে। এখন দেখুন এই ধরনের একটি অপশন চলে এসেছে, এখানে বলছে you will receive your refund, you will receive your refund right away, অর্থাৎ আমি কিন্তু 3 দিনের ভিতরে এই টাকাটি পাবো, ঠিক আছে। 3 দিনের ভিতরে কিন্তু আমার বিকাশে এই টাকাটি রিফান্ড করে দেওয়া হবে। সো বন্ধুরা, এইভাবে করে মূলত দারাজের যে কোনো একটি প্রোডাক্ট কেনার পরে আপনি রিটার্ন করতে পারবেন, ঠিক আছে। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।